প্রিয় ছাত্রছাত্রী, আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমাদের জন্য। যারা অভিভাবক রয়েছেন তারা ভিডিওটি প্লে করেছেন, অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বাকিগুলো আপনারা স্কিপ করে যেতে পারেন, কারণ আজ আমি বলবো তরুনের স্বপ্ন প্রকল্প নিয়ে, গুরুত্বপূর্ণ একটি প্রকল্প তরুনের স্বপ্ন প্রকল্প। শুধু বলবোই না, তরুনের স্বপ্ন প্রকল্প নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হয়েছে, তা শেয়ার করব। তোমরা জানো যে 2021 সালে তরুনের স্বপ্ন প্রকল্পের সূচনা হয় এবং তখন থেকে কিন্তু দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এই প্রকল্পের মাধ্যমে ট্যাব বা মোবাইল কেনার জন্য 10,000 টাকা করে দেওয়া হয় প্রত্যেক বছর। এবারের বাজেটে বড় ঘোষণা অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাও এই প্রকল্পের মাধ্যমে 10,000 টাকা করে পেয়ে যাবে এই 2024 সাল থেকেই। তো এই প্রকল্পের যে কেন ডিলে হচ্ছে, 2024 সালে এসে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পেতে দেরি হচ্ছে কেন, কি চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে এবং 2024 সালে অর্থাৎ এবারে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে তোমরা কবে টাকা পাবে দ্বাদশ এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তার বিস্তারিত আপডেট তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবে এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। চলো দেখে নিই বিস্তারিত আপডেট। প্রথমে জানিয়ে দেব তরুণের স্বপ্ন প্রকল্পের পোর্টালে তথ্য গণ্ডগোল। দেখুন, একাধিক স্কুলের তরফ থেকে জানানো হচ্ছে যে সাইবার প্রতারণার ফলে একাধিক স্টুডেন্টদের দেওয়া ব্যাংক অ্যাকাউন্টের তথ্য আপনা আপনি বদলে যাচ্ছে। ছাত্রছাত্রীদের সঠিক ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পোর্টালে দেওয়ার কিছুক্ষণ পরেই অন্য অ্যাকাউন্টের তথ্য ওয়েবসাইটে চলে আসছে। তাই এখন পর্যন্ত অনেকেই স্কুলেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টের তথ্য পোর্টালে আপডেট করা বাকি রয়েছে বা আপডেট করা যায়নি। এই সমস্যা বিগত বছরগুলিতে হয়ে আসছে, ফলে একাধিক দরিদ্র ছাত্রছাত্রী ট্যাব বা মোবাইল কেনার 10,000 টাকা থেকে বঞ্চিত হয়েছে। এর ফলে স্কুল শিক্ষকের ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের কাছ থেকে নানান কথাবার্তা শুনতে হচ্ছে। এ প্রসঙ্গে বলে রাখি, স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন যে এক্ষেত্রে তাদের কোনো কিছু করার থাকে না, ফলে এই বিষয়টি স্কুল শিক্ষা দপ্তরকে খতিয়ে দেখার দাবি করেছে একাধিক স্কুল। দেখো, দেরি হচ্ছে কেন বা ডিলে হচ্ছে কেন, সেটা হলো যে সাইবার প্রতারণার ফলে যে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ অ্যাকাউন্টের তথ্য ওয়েবসাইটে চলে আসছে, কিছুক্ষণ পরে অন্য অ্যাকাউন্টের তথ্য চলে আসছে, অর্থাৎ ঠিকঠাক অ্যাকাউন্ট কিন্তু আসছে না, যে কারণের জন্য অনেকেই বঞ্চিত হচ্ছে। আর এই সমস্যার জন্যই কিন্তু ডিলে হচ্ছে আপলোড করতে বা আপডেট করতে। এবার জানিয়ে দেবো তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা কবে ঢুকবে ক্লাস 11 এবং 12-এর জন্য শিক্ষা দপ্তরের কি আপডেট। শিক্ষা দপ্তরের স্কুলগুলোকে জানিয়েছে যে গত 15ই জুলাইয়ের মধ্যে সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টের ডিটেলস জমা করার জন্য 25শে জুলাইয়ের পরেও একাদশ শ্রেণীর প্রায় 51,000-এর অধিক ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট নাম্বার ভুল রয়েছে।
এবং 7,000-এরও বেশি ছাত্রছাত্রীর আইএফসি কোড ভুল রয়েছে বা এই ভুলগুলি ধরা পড়েছে। অপরপক্ষে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে 19,000-এরও বেশি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট নম্বর ঠিক নেই এবং 4,000-এর বেশি ছাত্রছাত্রীর আইএফসি কোড ভুল রয়েছে, যে কারণের জন্য 11 এবং 12 ক্লাসের ছাত্রছাত্রীদের যে টাকা এবার পাবে তরুণের স্বপ্ন প্রকল্পের, সেটা কিন্তু ডিলে হয়ে যাচ্ছে বা দেরি হচ্ছে। তরুনের স্বপ্ন প্রকল্পের টাকা ঢোকার সম্ভাব্য তারিখ কি জানানো হয়েছে? একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা তরুনের স্বপ্ন প্রকল্পের টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছো, এক্ষেত্রে তাদেরকে জানিয়ে রাখি যে তরুনের স্বপ্ন প্রকল্পের টাকা আগস্ট মাসে ঢোকার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ যে চলতি মাস চলছে আগস্ট মাস 2024, এই মাসে কিন্তু তরুনের স্বপ্ন প্রকল্পের টাকা ঢুকবে না। আগামী সেপ্টেম্বর এবং অক্টোবরের মধ্যে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে তরুনের স্বপ্ন প্রকল্পের টাকা, অর্থাৎ ট্যাব কেনার যে 10,000 টাকা, সেটা কিন্তু ঢুকে যাবে। এটা অনুমান করা হচ্ছে আগামী সেপ্টেম্বর এবং অক্টোবরের মধ্যে। সমস্ত ছাত্রছাত্রীদের জানিয়ে রাখা হচ্ছে যে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, আগামী 2-1 মাসের মধ্যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ঢুকে যাবে ট্যাব কেনার জন্য 10,000 টাকা। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের আপডেটটা ছিল এরকম যে তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে চাঞ্চল্যকর তথ্য, সেটা হলো অ্যাকাউন্ট নম্বর বা আইএফসি নম্বরে বা আইএফসি কোডে ভুলভাল তথ্য, ওয়েবসাইটে আপলোড করার সঙ্গে সঙ্গে অন্য অ্যাকাউন্ট বা অন্য ওয়েবসাইটে চলে যাওয়া, এই যে গণ্ডগোলটা, এবং টাকা সম্ভাব্য ঢোকার তারিখ আগস্ট মাসে ঢুকবে না, অক্টোবর এবং সেপ্টেম্বর মাসের দিকে টাকা ঢোকার সম্ভাব্য তারিখ রয়েছে ট্যাব কেনা 10,000 টাকা। তো এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। সামগ্রিকভাবে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবে এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং বন্ধুদের সুবিধার্থে লাইক এবং শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।